আমরা আসলে এমন হয়ে গেছি, Cultural Park বললে শিহরিত হই। যদি সংস্পর্শে আসতে কোনো কারণে গ্যাপ হয়, তখন আর টিকতে পারি না, থাকতে পারি না। আজকে অনেকদিন পর আসলাম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই পথের কথা আজকে বলতে চা বলতে চাই যে আপনাদের সাথ আপনাদের সাথে ছিলাম এবং আছি, থাকব, এই প্রত্যয় সবসময় থাক আছে। তো প্রতিষ্ঠাবার্ষিকীর পর আমি একটু ব্যস্ত ছিলাম। আমি যেহেতু বাংলাদেশ টেলিভিশনের সাথে আমি জড়িত এবং তালিকাভুক্ত, সেজন্য বাংলাদেশের সকল বেসরকারি চ্যানেলগুলিতেও আমি আমার এখানে যাওয়ার সুযোগ আছে। সেই পরিপ্রেক্ষিতে মাছরাঙ্গা টেলিভিশন হঠাৎ আমাকে জানালো, আগামী ছাব্বিশ তারিখ আপনার বারোটা গান লালন গীতি রেকর্ড হবে, আপনি আসবেন। তবে এর আগেও একবার বলেছিল, কিন্তু আমি প্রত্যাখ্যান করেছি কালচারাল পার্কের প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানের জন্য। দ্বিতীয় দ্বিতীয়বার যখন বলছে তখন চিন্তা করলাম এবার যদি পিছাই তাহলে হয়তো আমাকে অ্যাভয়েড করবে যে তোমার মতো শিল্পী অনেক আছে। সেদিন আর কষ্ট হলেও আমি তাদের তাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হলাম, যাব। অনেক একটা বিরাট ভয়, ভীতি, সংশয় কাজ করলো। তবু এই প্রথম তো মাছরাঙ্গা টেলিভিশন প্রথম গিয়েছি রাঙা সকালে।
চমৎকারই চমৎকার।
আমি এইভাবে যে অনুষ্ঠান হবে এটা আমি জানি না। কথা এবং গান, আপনাকে কথা জিজ্ঞেস করবে, এরপরে আপনি আপনি বলবেন। এখন শুদ্ধভাবে ভালোভাবে বলতে না পারলে সমস্যা। এক এক পর্যায়ে উপস্থাপক এবং উপস্থাপিকা বললেন যে আপনি এভাবে অকপটে কিভাবে আপনি কথাগুলি বলছেন? আমি বললাম, আমি এমন একটি প্রতিষ্ঠানের সাথে জড়িত যেই প্রতিষ্ঠানে বিস্ময়, বিস্মিত হওয়ার কোনো কার্যক্রম সেখানে শিখায় না, সেখানে শিখায় মুগ্ধতা। সেই মুগ্ধতার প্রতিফলন আজকে আমি এখানে ঘটাতে পেরে আমি ধন্য মনে করছি এবং আমি Cultural Park-কেও আমি ধন্য ধন্য বলে উৎসাহিত করছি। তখন ওনারা আমাকে জিজ্ঞেস করলেন যে এটার প্রতিষ্ঠানটা কোথায়? তখন আমি বললাম, এখন কথা হচ্ছে এখানে যে আমরা বিস্মিত হই না, মুগ্ধ হই, এই বিষয়টা হলো একটি অনন্য কথা। আমরা দেখি যে রাম মন্দির অযোধ্যার প্রতিষ্ঠিত হওয়ার আগে সেখানে প্রধান পুরোহিত বলেছিলেন যে রাম মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর এখানে কোনো হাসপাতালের প্রয়োজন হবে না, কোনো রোগী এখানে থাকবে না, সবাই সুস্থতা প্রাপ্ত হবে। সেটা কি? সেটা হল বিস্ময়। যেখানে বিস্ময় সেখানে মানুষের পদচারণা অনেক বেশি, যেখানে মুগ্ধতা সেখানে আপনাদের মতো যারা বুঝেন, যারা বোদ্ধা, তারা তাদের পদচারণা হয়। সেই রাম মন্দিরের পুরোহিত যখন স্ট্রোক করল তখন তাকে নিয়ে গেল হাসপাতালে, সেখানে চিকিৎসা হলো। চিকিৎসার পর সুস্থ হওয়ার হয়ে এসে যখন তিনি সেই আসনে বসলেন, তখন তাকে প্রশ্ন করা হলো যে এই মহামহিম ভগবান রাম আপনাকে কি সুস্থ করেছেন? মনে নীরব। উনা উনি যদি সুস্থ করে থাকেন তাহলে হাসপাতালে যাওয়ার দরকার কী ছিল আপনার? আপনি তো মন্দিরে থাকলে সুস্থ হয়ে যেতেন ওনার আবেশে। এই যে কথা, বিতর্কে আর না দেওয়াই ভালো হবে। এটা হলো এই পর্যন্ত, এটা হলো বিস্ময়ের কথা। যেখানে বিস্ময় সেখানে সত্য নাই, যেখানে মুগ্ধতা সেখানে সত্য। এরপরে ওই অনুষ্ঠানের পর আমার যেতে হয়েছে গাজীপুর লোহাগাছিয়া নামে একটি গ্রামে, সেখানে লালন ফকিরের দ্বিতীয় বৃহত্তম উৎসব এখানে উদযাপিত হয়। আমি প্রথম ওখানে গেলাম, একদম একা, অপরিচিত জায়গা, কিভাবে গিয়েছি আমি নিজেই জানি না। অনুষ্ঠানে যাওয়ার পর দেখলাম কুষ্টিয়ার যে অনুষ্ঠান হয় সেটা হয় সরকারি পৃষ্ঠপোষকতায়, কিন্তু এই অনুষ্ঠানটা হচ্ছে একজন একজন ব্যক্তির বদান্যতায়, শুধু একজন ব্যক্তি, আর্থিক থেকে আরম্ভ করে সব কিছু সেই সব কিছু নির্বাহ করছে। কিন্তু অনুষ্ঠান করার নেপথ্যে যে টেকনিক্যাল কাজগুলি করতে হচ্ছে সেগুলি উনার মনের বিপরীতে, না হয় অনুষ্ঠান করা যাবে না, এরকম একটি বিষয় ব্যাপার। আমাকে ওখানে উনি আমার আবার আমার যিনি গুরু, আমরা ধরেন গুরুর শিষ্য হলাম বত্রিশ জন বা তেত্রিশ জন, উনি হলেন এক নং, মানে ক্রমিক নম্বর এক, খালেক, ওনার নাম হলো খালেক সাই। আমাকে পেয়ে উনি একদম সাংঘাতিক আনন্দিত হলো এবং আমাকে স্বাগতম এবং এই যে মনের যে একটা মাধুরী মেশানো একটা যে আপ্যায়ন সব কিছু উনি করেছেন, কোনো ঘাটতি নেই। মূল অনুষ্ঠানে আলোচক যারা ছিলেন তাদের তাদের আলোচনা শুনে আমি কি লালন দর্শন নাকি ওয়াজ মাহফিল নাকি ধর্মীয় অনুষ্ঠান কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু তার তাদের কথা শুনতেই হবে। শুনলাম শুনলাম কি লালন ফকির নাকি কোরআন এবং হাদিসের সব কিছু মুখস্থ বলতে পারতেন এবং একশো চোদ্দটা যে আয়াত আছে সে আয়াতগুলি নাকি উনি মুখস্থ বলতে পারতেন এবং তিনি ছিলেন একজন বুজুর্গ টাইপের ব্যক্তি, মানে উনাকে ধর্মীয়ভাবে এমন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেললেন উনি বক্তৃতার মধ্যে।
আউলিয়া বানাই ফেলেছে আর কি।
হ্যাঁ, আমরা তো হতবুদ্ধি, কোথায় আসলাম, কার শিষ্যত্ব গ্রহণ করলাম, তখন একটা মনের মধ্যে উদয় হলো। এরপর এক সনাতন ধর্মাবলম্বী, উনিও মানে বর্তমান সময়ের আলোচিত ব্যক্তি, উনি বললেন যে লালন ফকির ভগবানের, এই যে ভগবানের উনি একজন শিষ্য, উনি সনাতন ধর্মের যত কিছু বিষয় আছে সবগুলো ওনার নখদর্পণে।
এবং উনি বিশ্বাস করতেন সাংঘাতিকভাবে। তখন আমি চিন্তা করলাম, যেই লালন ফকিরের দর্শন তার গানের মধ্যে, তিনি গানে যেগুলি কথা বলেছেন সেগুলি তার কথা, এর বাইরে আর কোনো কিছু নেই। সেখানে বলা হয়েছে, উনি বলেছেন আল্লাহ হরি ভজন পূজন এই সকল কিছু মানুষের সৃজন। যে ব্যক্তি এরকম উচ্চারণ করতে পারেন তিনি তিনি উনাকে বানিয়েছেন কীরকম। আমি যদি যে লালনকে বলতাম, আমি একবার লিখেছিলাম মহাত্মা ফকিরের লালন দর্শন বৌদ্ধ দর্শনের সাথে সমান্তরাল। আমার কথাটার মধ্যে কিছুটা অন্ততপক্ষে সত্য থাকলেও, কীরকম সত্য, বৌদ্ধ দর্শনে এটা ধর্ম স্বীকার করা হয়নি, এটা দর্শন, যেখানে দেব দেবী সৃষ্টিকর্তা ভগবান এখানে স্বীকার করা হয় নাই, সেটা দর্শনেই, সেটাকে দর্শনেই বলতে হবে। তো লালন দর্শনে কিছু কিছু ক্ষেত্রে এমনভাবে মিলে যায় যেটা মানে মনে হচ্ছে কি ত্রিপিটক সম্পর্কে তার ধারণা অসাধারণ, আসলে নয়, এটা কি সত্য সত্যের সাথে মিলিত হয়। ওখানে আবার বলা হচ্ছে সৃষ্টিকর্তা বলছো যারে লা শরিক হয় কেমন করে, আছেন কোথায় স্বর্গপুরে কেউ নাহি তার ভেদ জানে, জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে। কোথায়? আসমানে। কেন দেখা যায় না? দেখা যাবে না কেন? আবার উত্তর আসছে কি, আপনি কি বাতাস দেখেন? আপনি কি অক্সিজেন দেখেন? আপনি কি নেটওয়ার্ক দেখেন? এটা কি উত্তর? মানে ওনাকে দেখা যাচ্ছে না, সেজন্য অদেখা, অদেখাকে ভজনা করা আধার করে সর্প দ্বারা। আপনি চোখের নিচে অন্ধকার, এখানে একটা সর্প, বিষধর সর্প বসে আছে, আপনি সেখানে ধরতে গেলেন, আপনি কি জীবিত ফেরত আসতে পারবেন? মোটেই না। এই জন্য বলেছেন, আমি যেটা দেখি না, যেটা জানি না, সেটাকে কিভাবে আমি বিশ্বাস করি? লালন ফকিরের এটাই হলো দর্শন। কিন্তু ওনাকে পেঁচিয়ে, ওনাকে ঘুরিয়ে গুলিয়ে খাবার দিয়ে কীরকম অবস্থায় পর্যবসিত করছে সেটা দুঃখের বিষয়। সেটা হলো আমি এই জন্য বলছি যে অক্সিজেন দেখা যায় না, নেটওয়ার্ক দেখা যায় না, কিন্তু নেটওয়ার্কটা কন্ট্রোল করতেছে কে?
ব্যবহার করা যায়।
মানুষ। আমি নেটওয়ার্ক বন্ধ করে দিলাম সুমিস টিভি, নেটওয়ার্ক তো বন্ধ, আপনি নেটওয়ার্ক পাবেন কই? আপনি আল্লাহকে বন্ধ করেন, ভগবানকে ভগবানকে বন্ধ করেন, সৃষ্টিকর্তাকে বন্ধ করেন, পাবেন? পাবেন না, কিন্তু পাবেন। মানুষের সৃষ্টি, মানুষের মানুষের দ্বারাই এগুলি সব কিছু হচ্ছে, মানুষের সব কিছু এগুলি তৈরি করতেছে। তো এখন বলা হচ্ছে যে কি, এই যে নেটওয়ার্ক, অক্সিজেন, ইথার, এগুলি সব কিছু মানুষের সৃষ্টি, এগুলি দেখা যায় না। এই পৃথিবীতে নাকি চুরাশি চুরাশি ভাগ জিনিস অদৃশ্য, দৃশ্যমান নয়, মাত্র চোদ্দ ভাগ আমার আমরা দেখি। এখন এগুলি থেকে যদি আমি হিসাব করি, তাহলে এই যে পঞ্চভৌতিক ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, এই পাঁচটিকে গুলিয়ে আমরা বানিয়েছি ওই অদৃশ্য জিনিসটাকে। যেমন ধরুন আপনি জন্মগ্রহণ করলেন, সেই জন্মটা হলো পাঁচটি আবেশে মাতৃজঠর থেকে আপনি ভূমিষ্ঠ হলেন। এরপর আপনার একটি জিনিস, একটি আবেশ যদি আপনার অপূরণ হয়, আপনি বাঁচতে পারবেন না। সারা জীবন আপনি অতিবাহিত করলেন পঞ্চভৌতিক শক্তিতে, শক্তিকে আঁকড়ে ধরে মৃত্যু হল। অনেকে এই মৃতদেহ শুকিয়ে রাখে, সংরক্ষণ করে, স্বর্ণের স্বর্ণের বক্সের মধ্যে রাখে, কিন্তু এটার পরিণতি কীরকম অস্বাভাবিক। এটা কোথায় দিতে হবে? মাটির মধ্যে। মাটি কি? ক্ষিতি। এই মাটিতে যখন আপনি দিবেন তখন এটা এইটার আর কোনো রিয়েকশান থাকবে না। এই মাটিটা হইল পঞ্চভৌতিক আবেশ। আপনি আমি এই যে আমরা যে সবজি, মাছ, মাংস, খাদ্য দ্রব্য, চাউল, ধান খাচ্ছি, হিসাব করেন, একটু চিন্তা করেন কিভাবে উৎপাদিত হচ্ছে পঞ্চভৌতিক আবেশ। আমি রান্না করছি, এই রান্নার প্রধান শক্তি কি? আগুন। এই আগুন যদি না হয়, আগুন যদি না হয় এই মানুষ টিকতে পারবে না। আগুনের ধার, আগুনের তেজ কোটি কোটি বৎসর পূর্বে যেরকম ছিল এখনো সেরকম। এই পঞ্চ শক্তির তেজ প্রথম এই পৃথিবী পৃথিবী এই যে বিগ ব্যাংয়ের পর থেকে যেরকম তেজি ছিল এখনও সেরকম আছে। বিশুদ্ধ পানি না থাকলে বাঁচা যাবে? বিশুদ্ধ বায়ু, বিশুদ্ধ পানি, বিশুদ্ধ মাটি, বিশুদ্ধ আগুন, শূন্য, এইগুলি হলো জীবনের উপকরণ। এর বাইরে আমরা যেগুলি করেছি সেগুলি হলো বিস্ময়। সেই বিস্ময়, বিস্ময়ের দিকে ধাবিত কারা? যারা স্থিতিশীল। যেমন সন্তরণশীল প্রস্তরখণ্ডে শেওলার আবেশ লাগে না। আমরা যারা Cultural Park-এ আসি, আমরা হলাম সন্তরণশীল প্রস্তরখণ্ড। এই জন্য আমাদের মনের মধ্যে, আমাদের গায়ের মধ্যে ওইরকম বিশদ বিষেধাগার ওই ওই যে কথাবার্তা, ওই ওই ধরনের ওই ধরনের চিন্তাধারা আমরা এগুলি আমাদের মনের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে আমরা রাখি, রাখার শক্তি অর্জন করেছি। সেই জন্য আমরা আজকে সেই সন্তরণশীল প্রস্তরখণ্ডের মতো আমরা ওগুলি বিশ্বাসী নই। কারণ এই যে আকাশের পাখিরা উড়ে কিন্তু শূন্যতা দেখে না, মাটির নিচে কেঁচো যে আছে, মাটির বিশাল মাটির নিচে থাকে, কিন্তু মাটির বিশালতা সম্পর্কে তার ধারণা নাই। কিন্তু এগুলি কারা? এগুলি ওই যারা বিস্ময়ের সাথে ঘুরে তারা এরকম। আর আমরা যারা মুগ্ধতায় আছি, আমরা এইভাবে চলছি, যেখানে যাব সেখানে সাহসের সাথে আমরা ঘুরে আসব, সাহসের সাথে মোকাবিলা করব। আমি আজকে আর বিশেষ বলবো না, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার দুটি কথা এখানে শেষ করছি। আমার ওই যে গান করেছিলাম সেটি হলো, ছোটকালে ডাকতো খোকা, যৌবনেতে ভাই, এখন লোকে ডাকে চাচা, সময় বেশি নাই। এই গানটা করেছিলাম, এটা আমি আবার মাছরাঙ্গাটা করেছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন।